আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমি জানি আমি বেশ কয়েকদিন ধরে ব্লগ আপলোড করতে পারি নাই, কারণ আমি প্রবাসী মানুষ। আমি আপনাদেরকে আমার ফার্স্ট ভিডিওতে মানে আমি বলেছিলাম যে আমি 5 বছর পর আসছিলাম। এই তো দেখতে দেখতে আমার ছুটির শেষ আসলে দিনটা ঘনিয়ে আসছে, তো আমি কালকে চলে যাব। তো এটা হতে পারে আমার চ্যানেলের হয়তো লাস্ট একটা ভিডিও। আমি বলেছিলাম আমি এখানে অনেক কিছু আপডেট করব, কিন্তু আসলে সময়ের সাথে সাথে আমি জিনিসটা করতে পারিনি। তবে দেখা যাক, আমি এখানে অনেক কিছু করার আমার প্ল্যান আছে। যদিও আমার ছুটিটা এখন শেষ, কিন্তু বছরের শেষে হয়তো আমি আবার কামব্যাক করতে পারি। তবে কামব্যাক করলে আমি অনেক কিছু করতে পারি। তবে আমি এর মধ্যে আসলে আমার উপর অনেক ঝড় তুফান গেছে। ঝড় তুফান বলতে আমি আমার যে শেয়ার আমার চিকেনগুলো ছিল এগুলো সব মরে গেছে, মানে একটা অসুস্থ ডিজিজ আক্রান্ত হয়ে। তারপর আমার বেশ কবুতর ছিল, আমি অনেকগুলো কবুতর ছেড়েও দিয়েছি, কারণ আসলে গোছায় উঠতে পারতেছিলাম না। তারপর আমার এখানে কিছু কবুতর ছিল, আমি ওগুলোও সেল করছি। প্লাস সব কিছু মিলায় আমি অনেক কিছু হারিয়েছি এই ইয়ারটাতে। যাক, সমস্যা নেই। কথা হচ্ছে এখন আমি বাদ বাকি আমার যে কবুতরগুলো আছে এবং যেই আমার এখন সিচুয়েশন আমার খামারে, আমি এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর শেষ ভিডিও বলতে আমি যেহেতু প্রবাসী, আমি প্রবাসে থাকবো, আমার এগুলো তো থাকবে, এগুলো আমি আপডেট, ছোটো ছোটো আপডেট আমি নিয়ে রাখবো এবং আমি এগুলা গুগল ড্রাইভের মাধ্যমে আমি আপনাদের কাছে উপস্থাপন করব। কিন্তু আমি এখন আপনাকে আমার এই যে এখন কন্ডিশনটা, আমি এটা আপনাদেরকে এখন দেখাবো। এগুলো হচ্ছে আমার বাসার হাই ফ্লায়ার কবুতরগুলো। আমি আপনাদেরকে উড়ানোর একটা ভিডিও শেয়ার করেছিলাম, যার মধ্যে এই কবুতরটা ছিল এবং এই কবুতরটা ছিল, তারপরে আপনার এই কবুতরটাও ছিল। তারপর আর দুইটা কবুতর এদিকে আমি এক্সট্রাভাবে জোড়া রেখেছি, কারণ এদের বাচ্চা ভালো উড়াউড়ি করে। এই তো এই কবুতরটাও ভালো উড়ে, কিন্তু এটা আনফর্চুনেটলি পাটা ভেঙে যায়। এই মাদিটাও ভালো রেজাল্ট করে। তার মধ্যে আপনার এদিকে এক জোড়া আছে, এই জোড়াটাও বেস্ট। আমি এদের থেকে কিছু বাচ্চা কালেক্ট করব, তারপর দেখি এদের রেজাল্টগুলো কীরকম আসে। এরপর এটা হচ্ছে ব্রয়লার চিকেন, যদিও এটা হবে মোরগ। আর এটা ওই যে আমার বাসায় যেটা একটা ব্রাহ্মার সাথে দেশি মুরগির ক্রসবিট ছিল, ওই মোরগটা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। কিছু কবুতর ডিম নিয়ে বসে আছে, যেমন এই তো এটা। তারপর এখানে আছে এক পেয়ার, এখানে এখানে বাচ্চা আছে। তারপর এখানে আউলটা, এই যে এখানে সিরাজি কবুতরের পেয়ারটা, এখানে যে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। অনেকগুলো টাইগার মুরগির বাচ্চা এনেছিলাম, আমি বলেছিলাম শর্টসে, আমি অনেক ভিডিও আপলোডও করেছি, কিন্তু আনফর্চুনেটলি আমার সব বাচ্চা মারা যায়। ওইখান থেকে আমি মাত্র দুইটা বাচ্চা টিকাইতে পারি আর কি। দেখা যাক এগুলোও কীরকম হয়।
বাসার ব্রাহ্মা চিকেনগুলো এই তো। লফটে অনেকগুলা মুরগি মারা যাওয়ার কারণে আমার এই লফটটা খালি, এটাও খালি হওয়ার কারণে আমি কবুতর দিয়ে রাখছি। এটা এখানেও কবুতর দিয়ে রাখছি। শুধু মুরগির মধ্যে এগুলো আছে, আর এই তো এদিকে আছে, এই দুইটা আছে। যারা চিনেন তারা আমাকে অবশ্যই বলবেন এটা কি আসলে বিউটি হোমার বাচ্চা নাকি এমনি হোমার বাচ্চা, এটা বুঝতেছি না। বাজারে কিন্তু আমাকে এটা এমনি রেসার হোমা বলছে। তারপর সামনে এটা হচ্ছে আমার কাগজি কবুতরের বাচ্চা।
স্টার্ট।
এটা হচ্ছে আমার বাসার মোস্ট পপুলার একটা পিজিয়ন বলতে পারেন। সিরাজের নটটার কথা অনেকে জিজ্ঞেস করেছেন এবং এটার অনেকেও বাচ্চাও চেয়েছে, কিন্তু আনফরচুনেটলি, এদিকে একটু দেখো, আনফরচুনেটলি আমার কাছে যেই পেয়ারটা আছে, একটা হচ্ছে রেড এবং একটা হচ্ছে ব্ল্যাক। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক, এটা একটা বাচ্চা আছে, আর এটার সাথে যে মাদিটা আছে ওটা হচ্ছে রেড একটা মাদি। কিন্তু এদিকে দেখো, কিন্তু এই জোড়াটা, এটার সাথে আমি কোনো একটা পেয়ার করতে পারিনি, কারণ আমি ভালো একটা মাদি পাচ্ছিলাম না। বাজার এখন আসলে ভালো মানের সিরাজি খুবই সংকট। যাই হোক, অনেকে হয়তো এটা নিয়ে কমেন্টস করেছেন এবং অনেকে এটা সেল করবো কিনা জিজ্ঞেস করছিলেন। আসলে এটা সেল করবো না আমার, কারণ ভালো ব্লাড লাইনের আমার কাছে এটাই আছে। এটা বলতে পারেন এটা আহামরি তেমন একটা ভালো ব্লাড লাইনের না, কিন্তু এটা যথেষ্ট পরিমাণ ভালো একটা ব্লাড লাইনের কবুতর। সো সমস্যা নাই, আমার এটা চাইতেও ভালো বেস্ট কোয়ালিটির কবুতর কিন্তু আছে।
কিন্তু যা হোক, এই তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে, আমি যখন আসবো তখন হয়তো নতুনভাবে, নতুন সুন্দরভাবে সেট আপে আপনাদের সাথে আমি আবার হাজির হব। আসসালামু আলাইকুম।